দয়ার মালিক, খাস করে আমার বন্ধুবর কারি আবু রায়হানকে সুস্থতার নিয়ামত দান করে দে। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত কত বড় নিয়ামত, অসুস্থতা হলে বোঝা যায় রে মাওলা। আয় আল্লাহ, অসুস্থতার নিয়ামত আপনি দিয়েছেন, আবার সুস্থতার নিয়ামত আপনি দিতে পারেন রে আল্লাহ। আয় আল্লাহ, আমার বন্ধুকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। পরিপূর্ণ সিহত আফিয়ত আজেলা কামেলা নসিব করে দেন রে আল্লাহ। يا شافع الأمراض اشف مرضانا ومرضى المسلمين جميعا. يا شافع الأمراض اشف مرضانا ومرضى المسلمين جميعا. আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত বড় বড় রোগ তুমি দাও। আয় আল্লাহ, ওই রোগ থেকে তুমি আমাদেরকে শেফা দিতে পারো রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি মাঝে মাঝে অসুস্থতার নিয়ামত দাও। আয় আল্লাহ, তবে সুস্থতার নিয়ামত দিয়ে আবার আমাদেরকে আমল করার তৌফিক দিও রে আল্লাহ। আমাদের গুনাহের কারণে অসুস্থতা দিও না, পরীক্ষা নেওয়ার জন্য অসুস্থতা দিও রে মাওলা। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে মৃত্যু পর্যন্ত সুস্থতার নিয়ামত নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত নিয়ে ওই নিয়ামত পাওয়ার পরে শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করে দাও। আমার সাথে যারা যারা আমিন আমিন বলছেন, আয় আল্লাহ, প্রত্যেকের।